ঘরে থাকা আলু দিয়ে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন এই আলুর দম। রুটি পরোটার সাথে কিন্তু ডিম, সবজি এসব খেতে যখন ভালো লাগে না, তখন কিন্তু আপনারা এই আলুর দম ট্রাই করতে পারেন। আর এটা কিন্তু ভীষণ মজার আর বানানোটাও একদমই ইজি। আর যারা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন, আর যারা খাননি তারা অবশ্যই এই আলুর দম এভাবে একবার ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে একদম সহজ এবং ভীষণ মজার একটি রেসিপি শেয়ার করছি। তো ছোট্ট একটি ভিডিও, পুরো ভিডিও জুড়ে আশা করছি সাথেই থাকবেন, তাহলে আপনারাও কিন্তু এই মজাদার রেসিপিটি মাত্র 10 মিনিটে ঝটপট বানিয়ে নিতে পারবেন।
তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, যখন ফ্রি থাকবেন ঝটপট বানিয়ে নিতে পারবেন।
ভিউয়ার্স, আমি অফ ক্যামেরায় তিনটে বড় সাইজের আলু এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। তারপর খুব ভালোভাবে ধুয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধটা এমনভাবে করে নিতে হবে, সিদ্ধ হবে কিন্তু একটা কচকচে ভাব থাকবে, এভাবে সিদ্ধ করে নিতে হবে। তো এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও কিন্তু ট্রাই করতে পারেন, তবে সরিষার তেলই বেস্ট। একটি তেজপাতা ছিঁড়ে এর সাথে অ্যাড করে দিলাম আর এক চিমটি আস্ত জিরা দিয়ে এটাকে ফোড়ন তুলে নিলাম। যখন একটি সুন্দর স্মেল ছড়াবে ঠিক সেই পর্যায়ে অ্যাড করে দিলাম। এখানে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি একটি টমেটো, একটি পেঁয়াজ, একটি কাঁচা মরিচ, 5-6টি রসুনের কোষ আর 8-10টি কাজু বাদাম আমি একসাথে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় পিষেও এই কাজটি করে নিতে পারেন। আর ধনিয়া পাউডার, জিরা পাউডার, মরিচ পাউডার, হলুদ পাউডার একদম অল্প অল্প করে অ্যাড করে দিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী কিন্তু আপনারা এসব অ্যাড করে নেবেন। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম আর আদা রসুন পেস্ট অ্যাড করে দিলাম হাফ চা চামচের মতো। দিয়ে এখন এটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। সুন্দর একটি ফ্লেভারের জন্য একটি এলাচ আর ছোট্ট এক টুকরো দারুচিনি অ্যাড করে দিলাম। দিয়ে সুন্দরভাবে এটাকে কষিয়ে নেওয়ার পর এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি আলু। সিদ্ধ করা আলুটাকে এখন এর সাথে অ্যাড করে দিলাম। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু আলুটাকে একটু তেলে ভেজেও নিতে পারেন। তো আমি কিন্তু তেলে ভেজে না নিয়ে এভাবে ডিরেক্ট রান্না করে নিয়েছি। আপনারা চাইলে ভেজেও রান্না করতে পারেন, সেটার কিন্তু আলাদা একটা টেস্ট আছে। আর এইভাবে রান্না করলে এটার কিন্তু আলাদা একটা টেস্ট। আর এর সাথে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ টক দই। আর টক দইটাকে অবশ্যই খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে তারপর এর সাথে অ্যাড করে দেবেন। দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এভাবে স্টেপ বাই স্টেপ রান্নাটা করে নিলে কিন্তু এটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়।
আর আলু সিদ্ধ করে আপনারা কিন্তু আগের দিন রাতে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন, আর সকালে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন, যেটা আমি করেছি। আর 2 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম।
আর সুন্দরভাবে যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে কিন্তু পানিটা অ্যাড করে নিতে হবে।
আর সুন্দর একটি ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। আর কাঁচামরিচটাকে কিন্তু আমি ফালি করি নাই, একদম আস্ত কাঁচামরিচটা কিন্তু অ্যাড করে দিলাম। জাস্ট এটার ফ্লেভারটা বেরিয়ে আসবে, কিন্তু ঝাল হবে না। আর আস্ত গরম মশলাগুলি কিন্তু এ পর্যায়ে আমি তুলে ফেলে দিচ্ছি। তো আমার রান্না কিন্তু 80%-এর মতো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে অ্যাড করে দিলাম ঘি, 1 চা চামচের মতো ঘি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে কিন্তু বাটারও এখানে অ্যাড করে নিতে পারেন, তাতে সুন্দর একটি ফ্লেভার ছড়াবে আর টেস্টটাও কিন্তু বহুগুণে বেড়ে যাবে। আর চাইলে ছোট ছোট আস্ত আলু দিয়েও কিন্তু ট্রাই করতে পারেন, সেটা কিন্তু আর বেশি সুন্দর লাগে দেখতে। তো আমার হাতের কাছে কিন্তু বড় সাইজের আলুগুলি ছিল, তাই আমি এভাবে পিস পিস করে রান্নাটা করে নিয়েছি। আর শেষের দিকে অ্যাড করে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি আর কিছু দিয়ে দিলাম চিনি। এই ধরুন 1 চা চামচের একটু কম পরিমাণ চিনি অ্যাড করে দিলাম।
আর আমরা যেহেতু এখানে টক দই ইউজ করেছি, আর টক দইটাকে কিন্তু ব্যালেন্স করার জন্য চিনিটা অবশ্যই ইউজ করতে হবে।
আর লবণ আমার কাছে একটু কম মনে হচ্ছিল, তাই লবণটা আর একটু অ্যাড করে দিয়েছি। দিয়ে সব কিছু মিক্স করে এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
আর এটা ঝোলটা কিন্তু এরকম হালকা গ্রেভি টাইপের মাখা মাখা হবে।
রুটি, পরোটা, লুচি এসবের সাথে কিন্তু এটা দুর্দান্ত লাগে। তো সকালের নাস্তায় কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন আমার মতো করে। তো রেসিপিটি ভালো লাগলে পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনাদের এই আলুর দম কেমন হয়েছিল তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনারা অনেক বেশি ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।